যাবো, আমি যাবো।
দেখছো পানি আসছে, দেখছো? সেদিন আমরা এখানে আসছিলাম, শুকনো ছিল, আজকে এখানে পানি আর পানি, দেখছো? দেখি আম্মুকে ছাড়ো একটু।
নদী। আমি ডব নিব, ডব।
কি নিবে?
ডব নিব আমি।
ডপ আবার কি?
ওই যে তুমি সেদিন দেখছিল না ডব? সেদিন ডব দেখছিল না তুমি?
ও কচুরি পানা, কচুরি পানা দাঁড়া দিচ্ছি।
না ওগুলো না, ওই যে কাসুলা পানা, ওই যে ডব, ডব আমি নেব।
আনাহিতা,
আমি ফালে দিব না।
এই দেখো মাছ, মাছ।
হ্যাঁ,
মাছ। আনাহিতা,
কোথায়?
এই যে দেখো কত মাছ, কত অনেক মাছ, অনেক দৌড়াদৌড়ি করতেছে দেখো।
কোথায় দৌড়াদৌড়ি করে?
এই যে দেখো মাছ পানির মধ্যে দৌড়াদৌড়ি করতেছে কিভাবে, দেখছো?
কোথায়?
তুমি দেখতে পাচ্ছ না? 2-3 দিন আগেও এটা পুরো শুকনো ছিল, আর এখন পানিতে একদম ভেসে গেছে।
কসলা।